আমার দালাল আমি মরে যাবো
হ্যাঁ, যা, তুই কিছু বলিস নি।
আমি মরে যাবো, আজ আমি মরে যাবো। জানালা তুমি খুলতে করলুম, আমি মরে যাবো। জানালা হোসেন কোনো ভাবে আমার জান্নাতি আমার জীবনে আমি মরে যাবো না।
আল্লাহ গো, খয়রাত মেরে নাই যা।
হাবিব সাহেব, আমার জীবনে আমি মরে যাবো না, আমার জীবনে জীবনে আমি মরে যাবো না। মরে জীবনে কোন জিনিস আর সারা সেটা সদি তার কবর জীবনে মরে যাবে সদি আমার ওই ওই সারা সদি সারা সদি যে কোনদিন সারা সদি বিষটা খাবে গোল খাবার জেনে না সারা সদি জীবনে মরে যাবে। তার কোন লাভ আমার সদি আপ আর জানলা সদি জীবনে মরা বললাম এই সারা সদি সেখানে গণনা হবে আল্লাহ তাআলা তোমার কবুল দিলে আ ভাই
তাহলে এতক্ষণ পান্তা খাইছি, খাবি পান্তা?
দিলে না কি করে কি বলবো ও আমার এখানে না হয়ে কলা বানালাম দিলে ও হবে সে তোমার দাম দোকান ও হয়ে যান কি কি হচ্ছে বলে আমি না জান্নাতি যাবো, জান্নাতি যাবো। ওই করলাম আমি বললাম মাহুলি জি কথা কালামা সেবে আরে জমি ভাই কোনো হবে, আরে মসজিদে হাতে করতে হবে, বাংলায় একটা মসজিদে মাদ্রাসা খুঁজতে জল কম ঠিক আছে। মাদ্রাসায় একটা ছেলে ঘর জীবনে মারা গেছে, মাদ্রাসা কোনো দেওয়া মাদ্রাসায় ছেলেরা আমি খুলে ইচ্ছা করলে আমি খুলে হবাই যান যাও কোনো মাদ্রাসা ঘরে মাদ্রাসায় আসলে শুনে দিলাম বলে দিলে আমাদের কা করে হবে সাহেব যা করে না করে হবে সাহেব না করে শুধু জীবনে মারা বাবা কবর জান্নাতি কলমানি জীবনে মরে যাবে। আর সদি জীবনে আশা করে ভাই দিলাম বকন আমি জীবনে নামাজ করতে পারবে না, জরুরি করতে পারবে না, কলমান রসুল আল্লাহ না হবে সাহেব কলমা করতে পারবে না। বলে বলে হবে সাহেব মইদুল এই জালে কি গল্প একটা করলাম জীবনে করতে পারবে না।
বুঝতে পারছিস না, কবিরা বুঝতে পারছিস না।
হ্যাঁ জান্নাতি জীবনে হবে সাহেব বলে মইদুল তোমার কি জান্নাতি জীবনে যাবে না, আর তোমার জান্নাতি মানুষের কথা পেলে না, তোমাদের জান্নাতি জীবনে যাবে না, তাই তো বলে হবে সাহেব তোমার নাম কি?
বলছে গুগলা করে কোথায় দেবে?
বলে মইদুল এই শোন ভাই যান এই মইদুল তুমি এসো বলে বলে এই ছেলে এই মানুষের পর তুমি না কোনো না দিনে আমার জান্নাতি যাবে না।
এই পানি আসে আসো আর কোন।
আমায় নবী বসে হরে কেমন আসান জল আমায় নবী সে হয় কেমন আমায় নবী বসে হয় কেমন এ দুনিয়া ওগো মা বলে না চলে দিলি মদিনায় বলে এই রসুল তোমাতে পারি আমি কেন পারি, এই রসুল তোমাতে পারি আমি কেন পারি। কে রসুল খেয়ে বসা নিয়ে যাবে হরি মদর ওগো মা বলে না ওগো শিশু অনন ওগো পীর নবী আয় নবী ওগো শীষ নবীজিয়া। শুকুরে আল্লাহ শুকুরে আশাই বানলে মোরা বিষে আসি তোমার আশাই বানলে মোরা বিষে আসি তোমার কদি করে এ ঘরে মাশাই অবিশিসু দুললাল কারমা কারে মোরা কারো সিনন কারমা কারে মোরা কারো সিনান কারে কারম কারম কারে মোরা কারো সিনান।
বসে।
আসসালাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এখন মাঝে সামনে চলে আমারি কয়েলে গেলে টেনে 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 মাপি আসতে
এই তো বসবো না।
টেনে টেনে গেলে যে গেল না কান্নে যেছে মরে গেছে সে দুনিয়ার করে জীবন টেনে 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 আজ মেলে খাদিজা তুমি মরে গেছে ও মা খাদিজা সে করে দেব মরে দিলে জান্নাতি জীবনে যায় না। আবু করে রাসেল করে দিলে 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 আমি হাবিব করলাম হাবিব বললাম এই দুনিয়া আমি হাবিব বললাম করে হাবিব বললাম লা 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 আমি রসুল্লাহ হাবিব সাহেব জানলানি কবজি জান্নাতিরা ওই গেলেন হাবিব সাহেব আমাদের জেলে না জানালা কলেজের বান্ধব জানালা হাসে কলের বান্ধব জানালা অসে হয়েছে জান করে বন্ধ বাচ্চা মানুষের
কি বসবো
জানালা করে বান্ধব কান্নি কান্নি খুলে হবে জানালা হুগলি বান্ধব আল্লাহ তালা জানালা অসে করে হবে জানালা ঘুমাদি জানালা জানালা হাসে করে হবে জানালা আমি রসুল্লাহ করে দান করে জানালা করে জানালা আমার রসুল্লাহ জানালা করে হাফিজ সাহেব জানালা হাফিজ সাহেব দান খুলে জানালা খুলে ঠিক দিলেন আল্লাহ করে আন জানালা খুলে শেষ করলাম জানালা হাসিল করলাম জানালা আমি করলাম করলাম না হাবিব জান্নাতি যান।
আরবি আরবি।